নমস্কার, আমি অর্ঘ্য চক্রবর্তী, এই মন্দিরের পুরোহিত। আমাদের অনেক বছর হলো পুজো করছি আমরা। এই মন্দিরটা উনিশশো আশি সালের আগেকার। এখানে কাগজপত্রে এস্টাবলিশ হয় হচ্ছে উনিশশো আশি, কিন্তু এখানকার লোকজনের মতে এটা উনিশশো আশির আগেকার। এবার এখানকার ইতিহাস হচ্ছে, আমাদের একটা হনুমানজি মন্দির আছে সামনে গেট থেকে ঢুকে, ওই মন্দিরে একটা ক্যালেন্ডার উড়ে আসে। আগে পুরোটা জঙ্গল ছিল, ওখানে একটা ক্যালেন্ডার উড়ে আসে। ক্যালেন্ডারের তখন বাবার এরকম প্রতিকৃতি ছিল। তখন ওই রূপটা কেউ সাধারণত ন্যাচারালি আমরা দেখতে পাই না, ওই জন্য কেউ পুজো টুজো করেনি। কিন্তু তারপর বাবা যখন স্বপ্নাদেশ দেয় একজনকে যে পুজো করতে হবে এখানে, তখন বাবার পুজো শুরু হয় ওখানে। আমাদের মাঝখানে একটা বেদি আছে সাদা, বেদিতে বাবার পুজো হয়। তখন থেকে বাবা এখানে আমাদের।
আমরা সাধারণত মা কালীর বিগ্রহ দেখে এসেছি, মা কালীর পদতলে রয়েছে মহাদেব, কিন্তু এখানকার বিগ্রহ পুরোটাই উল্টো, মহাদেবের পদতলে রয়েছে মা কালী। তো এইরকম একটি বিগ্রহ আজকে আপনাদের দেখাতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কলকাতার আশেপাশে এমন অনেক অজানা মন্দির রয়েছে যেটা আমরা অনেকেই জানি না। তো সেই রকমই একটি মন্দিরের খোঁজ আজকে আপনাদের দেব, যেই মন্দিরটি রয়েছে মধ্যমগ্রাম বাদু রোডের ঠিক সামনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই হলো মধ্যমগ্রাম চৌমাথা মোড়, এই পুরোটাই হলো চৌমাথা মোড়। আর এখান থেকে আমাদের গন্তব্য হলো বাদু রোডের দিকে। মধ্যমগ্রাম চৌমাথা মোড় থেকে বাদু রোডের দিকে ওই পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথ। তো চলুন সেই জায়গায় গিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। তো এই পাশ দিয়ে সোজা আমরা আসলাম, এই এই পাশটা পড়ছে হলো মধ্যমগ্রাম চৌমাথা, আর এই পুরো রোডটাই হলো বাদু রোড। ওই আমাদের আসতে মোটামুটি সাত মিনিট লাগলো। আর কিছুটা আসার পরেই রয়েছে এই হলো মন্দির, শ্রী শ্রী মহাকাল মন্দির। তো চলুন আপনাদের মন্দিরের ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো মন্দিরটির ভেতরে ঢুকেই এরকম দুপাশে ছোট ছোট গাছ রয়েছে, আর সামনেই দেখতে পাচ্ছি একটি মন্দির রয়েছে, যে মন্দিরটি হলো বজরংবলীর মন্দির। আর তার পাশেও রয়েছে আরও ছোট ছোট দুটি মন্দির, আর সামনে রয়েছে মূল মন্দির। তো এই হলো বজরংবলীর মন্দির, আর তার পাশে আরও দুটো ছোট মন্দির রয়েছে। এটা হলো শিব ঠাকুরের মন্দির, মানে শিবলিঙ্গ। আর আশেপাশের পরিবেশটা কিছুটা এরকম। আর সামনেই রয়েছে মূল মন্দির, আর তার পাশে রয়েছে মা মনসার মন্দির।
এই হলো সামনে রয়েছে মূল মন্দির। আর এই যে সামনে যে জায়গাটি রয়েছে, এই সামনে এখানেই আগে পুজো হতো, তারপরে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আর মন্দিরটি একদম সাধারণ মন্দির। আর ভেতরেই রয়েছে মহাদেবের বিগ্রহ। এই হলো কাল ভৈরবের বিগ্রহ, যেখানে মহাদেবের পদতলে রয়েছে স্বয়ং মা কালী। আর এই হলো পাশে রয়েছে গণেশ, আর তার পাশে রয়েছে ছোট ছোট শিবলিঙ্গ, আর তার সাইডে রয়েছে বিষ্ণুর ফটো, আর ওপরে রয়েছে মা তারা। আর এই হলো পুরো বিগ্রহটি। আসুন জেনে নিই এই মন্দিরের এবং এই বিগ্রহের কিছু অজানা ইতিহাস।
পুরাণ মতে যখন সতীদেহ ত্যাগ করেছিলেন Raja যক্ষের হোমে, তখন মহাদেব রেগে গিয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করে। শেষমেশ কোনো উপায় না থাকায় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর মৃতদেহ ছেদন করেন। সতীর মৃতদেহ খণ্ডিত হওয়ার পরেও মহাদেবের রাগ না কমায় তখন সব দেবদেবী মিলে আদিশক্তি মহামায়ার কাছে প্রার্থনা করেন। তখন দেবী মহামায়া মা কালীর রূপ ধারণ করে মহাদেবের কাছে যায় এবং তারপর থেকেই এই রূপের সৃষ্টি হয়।
আমাদের এখানে যদি পুজো দিতে আসেন কেউ, সকাল এগারোটা সাড়ে এগারোটার থেকে একটা অবধি, আর সন্ধেবেলায় সাড়ে পাঁচটা ছটার থেকে আটটা অবধি আমাদের এখানে পুজো হয়, নিত্য পুজো। যদি কেউ পুজো দিতে আসতে চান, আপনাদের সামর্থ্য অনুযায়ী যা সেটাই নিয়ে আসবেন। বাবার কোনো চাহিদা নেই, মায়েরও কোনো চাহিদা নেই, আপনাদের যা সামর্থ্য সেটাই নিয়ে আসবেন অবশ্যই। আর আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, বা ফোন নাম্বার দিয়ে দেবেন দাদা, যোগাযোগ করে নেবেন। এছাড়াও অন্যান্য কাজও হয় এখানে, কালসর্প, মাঙ্গলিক, গ্রহদোষ, গৃহশান্তি, বাস্তু ইত্যাদি ইত্যাদি কাজ এখানে সব কিছুই হয়। আর আমাদের এখানে বিশেষ উৎসব বলে হয় অমাবস্যাতে, প্রত্যেক অমাবস্যায় এখানে বাবার ভোগ, মালসা, বাবার বিশাল বড় করে পুজো, মায়ের পুজো হয়। আর মা মনসা পুজো, হনুমানজি পুজো, রামনবমী, সব পুজো এখানে হয়, গণেশ পুজো। আর এখানে যদি বিশেষ পুজো বলবেন, একদম বাৎসরিক, ওটা সতেরোই চৈত্র বা থার্টি ফার্স্ট মার্চে আমাদের তিন দিন ব্যাপী এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়।
কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।